আমাদের যারা সভাপতি মহোদয়রা আছেন, আমি জানি ম্যাক্সিমাম স্কুলে কিন্তু নতুন সভাপতি, আপনাদের যারা এখানে আছেন বর্তমানে উপস্থিত, আপনাদের কিন্তু এটা একটা, আমি বলবো যে আল্লাহ আপনাকে একটা সুযোগ দিছে, আপনি যেন শিক্ষা খাতে কিছু অবদান রাখতে পারেন। আপনি যদি যেই এই সময়টুকু আপনি পেয়েছেন সভাপতি হিসেবে, শুধু আপনি পরিচিত হওয়ার জন্য কিন্তু এই সভাপতি না। যেমন আমাকে অনেক, আমার ক্ষেত্রে বলি, অনেক শিক্ষা প্রতিষ্ঠান বিশেষ করে মাদ্রাসার যারা কমিটি এখনো করে নাই, ম্যাক্সিমামে এসে বলে স্যার আপনি আমার সভাপতি হন বা আপনি আমাদের প্রতিষ্ঠানের সভাপতি হন। আমি সবাইকে একই উত্তর দিই, আসলে আমি সভাপতি শুধু বেতন স্বাক্ষর করার জন্য হতে চাই না। আপনিও কাইন্ডলি যারা যারা সভাপতি আছেন শুধুমাত্র বেতন আর ভাউচার স্বাক্ষর করার জন্য কেউ সভাপতি হইয়েন না, এটা আপনাদের প্রতি আমার রিকোয়েস্ট। আপনি যেহেতু সভাপতি হয়েছেন, আল্লাহ যেহেতু আপনাকে একটা সৌভাগ্য দিছে যে আপনি একটা প্রতিষ্ঠানের সভাপতি হয়েছেন, সেই সুযোগটাকে আপনি কাজে লাগান। আমি আপনাকে বলবো সেই সুযোগটাকে কাজে কীভাবে লাগাবেন, আপনার মাধ্যমে যদি এই স্কুলের সামান্যতম কিছু উন্নয়ন করতে পারে, আপনি যে অবস্থায় শিক্ষা প্রতিষ্ঠানকে পেয়েছেন ওই অবস্থা থেকে একটু যদি উন্নয়ন ঘটাতে না পারেন, তাহলে আপনি এখানে থাকা না থাকা একই। তো আমি আশা করবো যারা সভাপতি হিসেবে নতুন নির্বাচিত হয়েছেন, আপনি যেন একটা ইম্প্যাক্ট সৃষ্টি করতে পারেন, যে আপনার উপস্থিতি, যে আপনি যে এখানে সভাপতি হিসেবে নতুন দায়িত্ব গ্রহণ করেছেন, ওই অংশটুকু যেন ওই, এটা যদি আমি বললাম যে এটা পাঁচ মাসের হোক, এটা দুই মাসের হোক, এটা এক মাসের হোক, ওই এক মাসে যেন পরিবর্তনটা দেখা যায়, এক মাসে যেন আপনি ওই স্কুলের শিক্ষা খাতে পরিবর্তনের জন্য যেন আপনি অবদান রাখতে পারেন, সেইভাবে আপনি সভাপতি শিফটটা শেষ করবেন, সেটা আমি আপনাদের প্রতি উদাত্ত আহ্বান জানাই উপজেলা প্রশাসনের পক্ষ থেকে। এখানে যারা যে যে শিক্ষা প্রতিষ্ঠানের ছেলেমেয়েরা আজকের এই পুরস্কার পেল, তারা একটা কাজ করতে পারে, সেটা হচ্ছে যে আমরা আপনাদেরকে বলছি অনেক শিক্ষা প্রতিষ্ঠান করতেছেন অলরেডি, যে বিভিন্ন অভিভাবক সমাবেশ, জেনারেলি নাইন টেনের শিক্ষার্থীদের নিয়ে আপনারা অভিভাবক সমাবেশ করতেছেন। তো অভিভাবক সমাবেশে আপনারা কিন্তু এই শিক্ষার্থীদের দাওয়াত দিতে পারেন, তাদেরকে পাঁচ ছ মিনিট আপনারা বক্তব্য দেওয়ার সুযোগ দিতে পারেন, তাহলে বাকি শিক্ষার্থীরা মোটিভেট হওয়ার একটা সুযোগ পায় যে তার বড় বোন বা বড় সিনিয়র আপু বা সিনিয়র ভাই কীভাবে পড়ালেখা করে বা কোন প্রক্রিয়ায় পড়ালেখা করে ভালো রেজাল্ট করেছেন, সেই মোটিভেশনটা হয়তো কিছু সংখ্যক স্টুডেন্ট হলেও পেতে পারে। তো তার মাধ্যমে যদি আপনি দুই চার পাঁচ দশ জনকেও পরিবর্তন করতে পারেন, তাহলে এটাও আপনার প্রতিষ্ঠানের জন্য একটা ভালো কিছু বয়ে আনবে বলে আমি মনে করি। তো আপনারা তো আমরা এখানে সেন্ট্রালি ওদেরকে সম্মানিত করার চেষ্টা করছি। ওই প্রোগ্রামে চাইলে আপনারাও এমন কোনো বড় কিছু না, এক দুইজন যে স্টুডেন্টরা আপনাদের পুরস্কার পাচ্ছে বা যারা গত বছর আপনাদের এখান থেকে কৃতিত্বের সাথে ভালো রেজাল্ট করেছে, যারা জিপিএ ফাইভ পেয়ে উত্তীর্ণ হয়েছে, তাদেরকে আপনারা আপনাদের স্কুলের অভ্যন্তরীণভাবেও কিন্তু আপনারা তাদেরকে সংবর্ধিত করতে পারেন। তো সেক্ষেত্রে সংবর্ধনাটা যদি আপনারা অভিভাবক সমাবেশ বা এই ধরনের কোনো গ্যাদারিংয়ে দিয়ে থাকেন, তাহলে একে একে হচ্ছে যে আমাদের যারা ভবিষ্যতে পরীক্ষা দিবে তারা যেমন মোটিভেট হবে, তাদের সাথে যে অভিভাবকরা আসবে তারাও মোটিভেট হবে। কারণ আমি এখনও মনে করি যারা এখানে সন্তানের পিতা আছেন, যারা সামনের সারিতে বসছেন, সবাই সন্তানের পিতা। আমার এটা যদি ভুল না হয়, সবাই সন্তানের পিতা। তাই আমরা যারা পিতা আছি বা যারা পিতা মাতা আছি, তারা সবচেয়ে বেশি খুশি হয় যখন তার সন্তান সফলতা অর্জন করে। তো সেজন্য আপনি একসাথে কিন্তু আপনার সন্তানকেও মোটিভেট করতে পারবেন, আপনার যে সন্তানের গার্ডিয়ান আসবে তাদেরকেও মোটিভেট করতে পারবেন।